এইবার কিন্তু আমাদের শেরপুর ধানের শীষ আর ডাড়ি পল্লার খেলা হবি রে এইবার কিন্তু সে মজনু পলালো চিন্তা করতেছেন এই আধ ঘন্টা ধরে গল্প করতেছেন একটা বার আপনার ঘড়ি দেখেন একটা বার ঘড়ি দেখেন ওই দুই ফেরেস্তা কোন জায়গায় থাকবে আগে জাগার নামক কোন জাগার কথা কয় না পারে নবীর কান্দ ফেরেস্তারা থাকবি আপনার ফেরেশতা ফেরেস্তা এসে দেখে নবী ঘুম পারতেছে তো বললেন আল্লাহ আপনার নবীকে আপনার আরো নিয়ে যাওয়ার হুকুম দিলেন কিন্তু নবীতে ঘুম পারতেছে আমি কি করব? আল্লাহ বললেন নবীকে ডাক দাও জিবরাল বললেন আল্লাহ কিভাবে ডাক দিব বলে তোমার জিব্বা বাদ করে নবীর পায়ের তালুতে সুরবুরি দাও তাহলে নবী ঘুম থেকে চেতন পাবে ফেরেস্তার সর্দার জিবরাইল যদি নিজের জিব্বা বের করে নবীর পায়ের তালুতে সুরবুরি দেওয়া ঘুম ভাঙ্গায় সেই নবীর কান্দে চড়ার মতন যোগ্যতা কোনো ফেরেস্তার নাই ওরা না আলাকা জিকরাক এই আয়তে তাফসিরটা পড়বেন এই ধার যায় রে কে যায় রে মেয়ে মানুষের মতন শোনা যায় রে মেয়ে মানুষের মতন কথা আমার মা বোনদের জন্য বসার ব্যবস্থা করেন আপনারা করছেন কোন দিকে আচ্ছা ঠিক আছে যাক মায়েরা যেখানেই থাকেন জবানকে কন্ট্রোল করবেন আপনাকে জবানও পর পুরুষের জন্য পর্দা ঠিক কিনা কন তাহলে কি বুঝলেন নবীর কান্দে দুই ফেরেস্তা আচ্ছা কান্দে ফেরেস্তার কান কি আগে সেটা তো জানা লাগবে কান্দের ফেরেজ তারা লেখবে কিন্তু আমাদের নবীর কি লেখবে ফেরেস্তা জিবরা বললেন রাসুল আল্লাহ আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে জান্নাত থেকে বার করে দিবে না কারণ আল্লাহ জান্নাতের শর্ত দিয়েছেন ফাদ খোলো কে দি কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে আল্লাহ তাকে চিরস্থায়ীভাবে জান্নাত দিয়ে দিবে এখন আপনাদের মধ্যে কেউ কেউ যদি প্রশ্ন করে হুজুর তাহলে আদম আলা সাল্লামকে তো আল্লাহ জান্নাত দিছিল বার করে দিল কেন বার করে দেওয়ার কারণ হলো ওই গাছের ফল খালে পেশাব পায়খানা লাগে ওই গাছের ফল খেলে কি লাগে পেশাব পায়খানা লাগে আল্লাহ বলতেছে জাননাতে তখন পায়খানা বানাইনি এই জন্য আল্লাহ বলেছিল ওই গাছের কাছে যা যাইস না ওই গাছ কিন্তু সেই গাছ খালি খালি পেশাব আর পায়খানা লাগবি সব গাছের কাছে যাও খালি ওই গাছের কাছে যায়ও না ওই গাছের ফল খাসে খাওয়ার পরে পেশাব পায়খানা যখন লাগবে তখন কি করবি আল্লাহ খালি বলেছে পেশাব পায়খানা করার জন্য তোমাদেরকে দুনিয়াতে পাঠালাম দুনিয়া থাকার জায়গা না পাগলা এটা হলো পেশাব পায়খানা করার জায়গা জোরে কথা ঠিক কিনা এখন পায়খানার মধ্যে ঢুকে কেউ যেতে না বুঝবেন এই সাইডে বোকা পাগল কেউ নাই জোরে কথা ঠিক না আপনারা বলেন তো দুনিয়া কি থাকার জায়গা আয় চলতে পথে দুই দিন থামিলাম কয়দিন যাবার কালে একজন আরো দেখা না পাইলাম ও আমার সাদের মালা যায় রে ছিঁড়ে রইব না আর বেশি দিন তোদের মাজারে আল্লাহ তারা বলেছেন পবিত্র কোরআনে ফদুখুলি জান্নাতি। কেউ যদি আল্লাহর ইবাদত করে ও যেন তখনই জান্নাতে প্রবেশ করে তাহলে জান্নাতে আদম কি ইবাদত করার আগে আল্লাহ রাখছিল না পরে ইবাদত করার আগে একটা ইবাদত দিয়েছিল গাছের কাছে যাইও না সেটাই করবার পারেনি একটু মনোযোগ দিয়ে শুনবেন জিবরাল বললেন নীগপ আপনি খামাখা দুনিয়াতে গিয়া কি করবেন সুযোগ যখন পাইছেন জান্নাতে প্রবেশ করার আপনি জান্নাত থেকে বের না হলে আল্লাহ আপনাকে জোর করে বের করে দিবার পারবে কারণ আল্লাহর কথার সাথে কাজের কথা কয় না আল্লাহর কথার সাথে কাজের মিল নেই আল্লাহ বলেছেন ফাদুহা হলিদিন খালি একবার ঢুকে দেখো তুমি চিরস্থায়ী ভাবে জান্নাত পেয়ে যাবে নবী তো জান্নাতের মধ্যে ঢুকছে এখন যদি না হয় আল্লাহ কি বল হন আল্লাহ নবী বললেন জিবরা আমি নবী আমার জন্য নই আমি নবী হলাম আমার জন্যে আল্লাহ যদি আমাকে বলতো ওগো নবী আপনি জান্নাতে থাকার জন্য ঢোকেন আমি নবী জান্নাতে ঢুকতাম না আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকব যেদিন আল্লাহ তালা আমার সমস্ত ওম্মা উম্মা তিনিকে জান্নাত দিয়ে দিবে এখন আপনারা বলেন যে নবী জান্নাতের মধ্যে আমাদের কথা ভোলেনি আমরা সেই নবীকে ভুলতে পারি পারি সেই নবী কি খালি নবী এই তো আল্লাহ সল্ল আল্লাহ আমাদের নবী শুধু আমাদের নবী না আমাদের নবী হলো আমাদের নেতা তাহলে যেই নেতা ভয়ে সব তো মৃত্যু পোলা যায় আর করিম না kale আপা আপা করে যে নেতা নেত্রী কর্মীদের দের রাইতে পয়লা যায় সেই নেতার দল না করে এমন একজন নেতার আদর্শ গ্রহণ করা লাগবে আল্লাহ বলেছেন লাকাদ কানালাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসান সফলতা যদি অর্জন করতে চাও তাহলে দুনিয়ার সমস্ত নেতা বাদ দিয়া রাসুলকে তোমাদের আদর্শের নেতা হিসাবে গ্রহণ করে নাও কার তাহলে এই মুহূর্তে একটা স্লোগান দেওয়া লাগবে আমার নেতা নেতা তোমার এটা যেভাবে স্লোগান দিলেন একটা মেম্বার যদি ভোটে পাশ করে এরকম স্লোগান দিলে কয় মুড়ি ফেরত এটা একটা বিশ্ব নেতার স্লোগান হলো ও এই একটু ট্রাই করতিস ট্রাই এইবার তো তাই না যে বলবো আমার নেতা তোমার নেতাকে জবান খুলে যার যেরকম আছে সেটা দিবেন আমার নেতা তোমার নেতা মাশাল অনেকে মনে করতে যে হুজুর কি একলাই ফ্যাট ফ্যাট করতেছে নাকি এরকম মাঝে মাঝে স্লোগান দিলে কবে না রে হুজুর একলা না রে সামনে জনগণ আছে জনগণ আছে না না হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর প্রশংসা করবো এই কারণেই বেশি বেশি আল্লাহ আমাদেরকে এমন একটা কিতাব দিলেন যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ কিতাবুল যেই কিতাবের মধ্যে কোনো ধোকা যেই কিতাবের মধ্যে কোনো গোজামিল এখন আপনাদের কাছে জানতে চাচ্ছি বর্তমান বাংলাদেশ যে আইনে চলতেছে সে আইনের মধ্যে ধোকা গোজামিল সন্দেহ যে সংবিধান দিয়ে বর্তমান বাংলাদেশ চলতেছে এই সংবিধানের মধ্যে ধোকা গোজামিল আছে সন্দেহ আপনারা স্বীকার করলেন তাহলে যে সংবিধানের মধ্যে গোজামিল আছে ধোকা আছে তারপরে সন্দেহ আছে যে আইনের মধ্যে গোজামিল আছে ধোকা আছে সন্দেহ আছে সেইগুলাকে পায়ের তলে দফন করে আল্লাহর কোরআনকে বাংলার জমিনে প্রতিষ্ঠা করা লাগবে ধরে কোন কথা ঢুকে না কারণ যার মধ্যে কি নাই যার মধ্যে কি নাই ঢোকা নাই যার মধ্যে গোজা সেই কোরআনকে সামনে থুয়ে হায় হায় রে কি উপ আমরা চলতেছি আর বলে আমরা মুসলমান হয়ে মরব এতই সোজা আল্লাহ ডাক দে হাল্লা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছ তোমরা যদি আমি আল্লাহর কাছে কিছু পাবার চাও আর যদি আমার কাছে কিছু পাবার চাও বিশ্ববরিলা আমি আল্লাহর কাছে পাইতে গেলে তোমাদের মাধ্যম লাগবে দুইটা জোরে বলেন কয়টা একটা হলো ধৈর্য আর একটা হলো সালাত মানে আমরা যাকে বলি নামাজ আপনারা বলেন তো নামাজের সাথে আল্লাহ ধৈর্যের কথা কেন বললেন আপনারা নিজেরাই নিজেরাই চিন্তা করে দেখেন আপনারা কিন্তু কোনো জায়গা যায় ঘড়ি দেখেন না কিন্তু মসজিদের মধ্যে ঢুকলি বারবার ঘড়ি দেখেন কোন কথা ঠিক এই সত্যি কথাটা বলা লাগবে যে পাঁচ মিনিট পরে কিন্তু আপনার আসরের জামাত হবে এটা কিন্তু আপনারা জানেন যে সোয়া একটাই আসরের জামাত হবে আর আপনারা মোয়াজ্জিমকে রাখছেন ওই কারণে টাইম মতো আকামত দেওয়া লাগবে কোন কথা ঠিক কিনা এটা আপনারা জানেন ইমামও কিন্তু মোটামুটি চালাক ভালো আছে একেবারে সোয়া চারটায় আসলে জন্য মেহরাবের মধ্যে দাঁড়াবে তারপরেও আপনারা বারবার ঘড়ি দেখতেছেন কারণ কি ঘরে তিনবার দেখে পাশে নেব কে ভাই কত এখনো দুই মিনিট আজ ঘড়ি লড়তেছে না ভাই আজ ঘড়ি ওই লোকটাই নামাজ শেষ করে চাষ গেছে আধ ঘন্টা গল্প করতেছে এবার আলু বেশি লাগাছে আলুর কিন্তু দাম পাবো না এইবার কিন্তু আমাদের শেরপুর ধানের শীষ আর ডাঁড়ি পল্লার খেলা হবি রে এইবার কিন্তু শেরপুর এ হবি সে হবি এসপি হাবিব কুটি গেল ওমরা করবার যা মজনু পলালো চিন্তা করতেছেন এই ঘন্টা ধরে গল্প করতেছেন একটা বারো আপনার ঘড়ি দেখেন একটা বার ঘড়ি দেখেন তো মসজিদের মধ্যে ঢুকলে এত ঘড়ি দেখেন তো আল্লাহ তারা বলতেছেন নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছি যারা ধৈর্যশীল তাদের সাথে আছে কে একটু মনোযোগ আল্লাহ দুনিয়াতে দিলেন জাকাত আল্লাহ নবীকে দুনিয়াতে দিলেন রমজান মাসে রোজা আল্লাহ নবীকে দুনিয়াতে দিলেন কিন্তু আমরা যে পাঁচ অর্থ নামাজ পড়ি এই নামাজটা কিন্তু আল্লাহ নবীকে দুনিয়াতে দিলেন না আল্লাহর আর গিয়া নবীকে পাঁচ নামাজ দিলে এই পাঁচ নামাজ নবী পাইলেন পাওয়ার পর যখন দুনিয়াতে আসলেন সবে সময় আল্লাহ নবী হেরেমের মধ্যে ফজরের দুই রাজা ফরজ নামাজ আদায় করলেন নামাজটা আদায় করার পরে নবী যখন হেরেম থেকে বের হচ্ছেন সর্বপ্রথম যার সঙ্গে নবীর দেখা হলো মেরাজের পরে সর্বপ্রথম যার সঙ্গে দেখা হলো তার নাম হলো আবু জেহেল নামটা কি আসলে কি আবু জেহেল নাম আবুল হাকামলা ওর নাম হলো উমর ইবনুল হেসাম। হ্যাঁ নামটা খেয়াল তোবেন নবীর নবী সবসময় দুইটা উমরের হেদাত কামনা করত। একটা হলো উমর ইবনুল খাত্তাব আর একটা হলো উমর ইবনুল হেসাম তো সেই যুগের মানুষ তাকে জ্ঞানী বেশি হওয়ার কারণে আবুল হাকাম বলে ডাকতো আবুল হাকাম মানে জ্ঞানের বাপ কিন্তু পরে নবী নাম দিলেন আবু জেহেল মানে মূর্খের বাপ আপনারা বলেন তো বাংলাদেশে অনেক জ্ঞানী আছে তার মধ্যে একটা হল নিজুম মজুমদার ধরে কোন শালাকি মজুমদার আমাদের বাংলাদেশে বহু শিক্ষিত মানুষ আবু জেহেল আমি নাম ধরবো না কিন্তু ঈশার ইঙ্গিতে বলবো দেখে বুঝতে পারবেন আপনারা সর্বপ্রথম আবু জেহেলের সঙ্গে নবীর দেখা হল আবু জেহেল নবীর সেহার দিকে শুধু তাকায় আছে তাকায় আছে তাকায় আছে চোখ ফিরাই না আল্লাহ নবী বললেন চাচা আপনি আমার দিকে তাকায় আছেন আপনি যে চোখ ফিরান না কারণ কি আবু জেহেল বলতে যে সন্ধ্যার সময় তোমাকে দেখলাম তুমি সুন্দর কিন্তু সকালবেলা দেখতেছি তুমি অতীব সুন্দর এত সুন্দর তোমার চেহারা আমি চোখ নিচের দিকে নামাবার পারতেছি না চা সুরজ গ্রহ তারা তারি নরীরি সারা নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী সবাই বলেন নবী মোর পরশমণি নবী মোর সোনার খনি নবী নাম ভাবে সেই তো দো জাহানের ধনী আল্লাহ নবী বললেন চাচা সুন্দর সময় আপনি আমাকে দেখেছেন আর সকালবেলা দেখেছেন এর মধ্যে একটা ঘটনা ঘটে গেছে আবু জেহেল বলে বাজান কি ঘটনা বলে ঘটনা হলো আজকে গভীর রাত্রে আমি ঘুমিয়েছিলাম কাবার পাশে ফেরেস্তা জিবরাইল আমাকে ঘুম থেকে চেতন করে জলজমের কুপের পানি দেওয়া করানোর পরে বোরাকের পিঠে করে বাইতুল মুকাদ্দাসের ভিতরে আমি দুই রাগাত নামাজ পড়ালাম সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়া আল্লাহর আরও সেই পৌঁছে গেলাম আল্লাহর সঙ্গে আমার দেখা হলো আল্লাহ তালা আমাকে পাঁচ নামাজ দিল এই পাঁচ নামাজ নিয়ে আমি আবার দুনিয়াতে সকাল বেলায় নামাজ পড়ার পরে আপনার সঙ্গে আমার দেখা হলো এই যে আল্লাহর সঙ্গে আমার মেরাজ হওয়ার কারণে আমার চেহারার ভিতর দিয়ে আল্লাহ হয়তো নূর প্রকাশ করে দিয়েছে প্রধান অতিথিরা দমন বিশেষ অতিথি রাগ বলে একসাথে দুই জন আসছে আরে খালি আপনাকে দুই জনের জন্য আমি আধ ঘন্টা পরে ফেঁদুতে আধ ঘন্টা পর খালি মাশ আল্লাহ তো কোন জায়গায় আমি ওয়াজটা রাখলাম আপনার মনে আছে তো মনে থাকবে না এখন দুইজন আরো যে কয়টা আছে আল্লাহ ভালো দাম